বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে নিম্নচাপ এসে আছড়ে পড়েছে উপকূলে। এর কারণে গতকাল থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক হারে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে এবং এই বৃষ্টি এখনও অবধি টানা চলবে এমনটাই নতুন আপডেট অনুযায়ী উঠে আসছে। কিন্তু আজও ভোর সকাল থেকে কিন্তু অবিরাম চলছে বৃষ্টি বিভিন্ন জেলাতে। এখন বর্তমানে কি পরিস্থিতি আছে আপনাদেরকে তো এটা জানাবো, সঙ্গে দেখাবো আগামী কয়েকদিন বাংলার ওপরে কেমন প্রভাব থাকবে নিম্নচাপের, আরও কত বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম কেমন থাকবে আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণ তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। দেখুন এখানে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া সমেত হাবড়া, হুগলি হয়ে উত্তর চব্বিশ পরগনা, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, তাকি চারিদিকে কিন্তু কলকাতার আশেপাশে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। একই সঙ্গে এখানে হাওড়ার মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আরামবাগ, খানাকুল, ঘাটাল, কোলাঘাট, পাঁশকুড়া হয়ে এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা হয়ে কন্টাই, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও মেঘ করেছে। তারই সঙ্গে এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় হয়ে খাতড়া, আরামবাগ, এদিকেও কিন্তু এখন আরও মেঘা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে আস্তে আস্তে করে। এখানে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানে পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, রঘুনাথপুর হয়ে বীরভূম হয়ে এদিকে দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ, কুলতি, মহেশপুর, এখানে শিকারিপাড়া, কাতরকোন, দমকা, এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন। এদিকে মুর্শিদাবাদের দিকে আপাতত সবে মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জলঙ্গি, নওদা, অর্থাৎ এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আস্তে আস্তে করে মেঘ এদিকে প্রবেশ করছে। একই সঙ্গে মেঘ উত্তরবঙ্গের মালদা এবং উত্তরবঙ্গের আরও যে অন্যান্য জেলাগুলি আছে যেমন শিলিগুড়ি বা আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকগুলোতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর ওপার বাংলাতেও ফরিদপুর, শৈলকুপা, যশোর, খুলনা, লোহাগাড়া, শ্যামনগর, সাতক্ষীরা হয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ভাগ হয়ে এখানে মধ্যভাগের কিছু অংশ যেমন জিয়ানগর, কাউখালী, মঠবাড়িয়া, গৌরনাদি, মাগুরা, এদিকগুলোতেও মেঘ রয়েছে। তবে ঢাকার দিকে এখন অবধি তেমন একটা মেঘ নেই, আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে ঢাকার দিকেও মেঘাচ্ছন্ন হবে। এদিকে মেহেরপুর, রাজশাহী, কালাই দিকেও মেঘ রয়েছে। আর দেখুন নিম্নচাপের প্রভাব কিন্তু এখন মেন প্রভাব রয়েছে ওড়িশা এবং ঝাড়খণ্ডের ওপরে। এ কারণে কামাখ্যানগর, বালাসোর এদিকগুলিতে এবং ঝাড়খণ্ডে জামশেদপুর হয়ে ধানবাদ, এদিকগুলো রাঁচি, ব্যাপক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। মেঘের পরিস্থিতি পুরোভাবে কিন্তু মেঘের চাদরে ঢেকে গেছে এই জায়গাগুলোতেও। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট মানচিত্র, যেটা আপনারা দেখতে চান আমরা পুরোটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার যদি আমরা আবহাওয়ার রেডারটা দেখি, তাহলে আবহাওয়ার রেডার দেখুন কি বলছে। আবহাওয়ার রেডার বলছে শ্রীরামপুর, গোর্ধাপি, নিউ টাউন, বারাসাত এদিকগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে বিষ্ণুপুর, আমলাগোড়া, চন্দ্রকোনার দিকে বৃষ্টি তৈরি হয়েছে। এদিকে পুরুলিয়া, বলরামপুর, তারপর হচ্ছে জামশেদপুর, জাদুঘাটাও বৃষ্টি তৈরি হয়েছে। তবে বাদবাকি জায়গাগুলিতে এখন বর্ধমানে কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখা যাচ্ছে, সব জায়গায় এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি, হয়তো আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে পারে। আর নিম্নচাপ যেহেতু ঘূর্ণাবর্ত এখন এলাহাবাদের দিকটাতে রয়েছে, তো এই কারণে কিন্তু এই দিকগুলোতেও এখন অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়টি দেখুন, এই দেখুন এখানে নিম্নচাপটিতে রয়েছে, তখন এখানে বৃষ্টি। এরপর আমরা যদি এটাকে একটু রাত্রের দিকে যাই, অর্থাৎ বিকেল থেকে রাত্রে সন্ধ্যাবেলার মধ্যে দেখুন বিকেলেও একটু হালকা হালকা বৃষ্টি চলবে। যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, পূর্ব বর্ধমান, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে এখানে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, বোরবান, লাভপুর, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এই দিকগুলিতেও কিন্তু আজ হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। মানে সারাদিনই বৃষ্টি চলবে, তবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি মেঘলা আকাশের সঙ্গে চলবে। এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কন্টাই, খড়গপুর, বালিচক, কেশিয়ারি, দাঁতন, বাজকুল, তারপর হচ্ছে মহিষাদল, শ্যামপুর এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়ার দিকেও রয়েছে। তবে বেশিরভাগ বৃষ্টিটা দেখুন মধ্যভাগে রয়েছে, কোরবা, রাজ রায়পুর এদিকগুলিতে বেশ অনেকটাই রয়েছে, যেখানে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এদিকগুলি হয়। আর উত্তরবঙ্গে যদি যায়, এখানে বালুরঘাট, গঙ্গারামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং হয় সিকিম সাইডটাতে, এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এখানে বৃষ্টি রয়েছে। আর এদিকে রংপুর, গোরঘাট, ময়মনসিংহ, সিলেট দিক এবং ঢাকা, আর এদিকে ত্রিপুরাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একদম রাত্রেবেলার দিকে যদি যাই, তো রাত্রেবেলা দেখুন নিম্নচাপ ঘুরে যাবে গিয়ে পশ্চিমভাগে, এর কারণে রাত্রেবেলার দিকে কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টিটা কমে যাবে গিয়ে। কিন্তু এরপর আমরা যদি আগামীকাল শনিবার ভোরবেলা যাই, তো রাত্রি দুটোর পর বলা হচ্ছে বৃষ্টি আরম্ভ হতে পারে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি থেকে, এবং হতে পারে উত্তরের জেলাগুলিতে, যেমন করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, ইসলামপুরে, শিলিগুড়ির দিকটাতে, রাজগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর হয়ে দিনহাটা, শ্রীরামপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তাই সঙ্গে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, এদিকে ময়মনসিংহ, মাদান, সিলেটেও কিছুটা বৃষ্টি রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এটাকে যদি আমরা পুরোপুরিভাবে ভোর ছটা নাগাদ দেখি, তো ভোর ছটা নাগাদ কিন্তু আগামীকালও অর্থাৎ চার তারিখেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন আমাদের উত্তর তো দেখালাম, তারই সঙ্গে দেখুন উত্তরে কিন্তু বৃষ্টির পরিমাণ ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে, যেটা এখনই আপনাদেরকে আরও দেখাবো। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু চার তারিখ ভোর ছটার পর থেকে বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, গোরদাপি, চন্দননগর, সিঙ্গুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, জঙ্গলপাড়া হয়ে জগৎবল্লভপুর, তারকেশ্বর অর্থাৎ হাওড়া হয়ে দাসঘরা, এদিকে পূর্ব বর্ধমানে পান্ডুয়া হয়ে চাকদা, রানাঘাট, নদিয়া এবং কৃষ্ণনগর, কালনা, একই সঙ্গে নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা এবং পূর্বাস্থলী এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে আবারও ভাতার, গুসকরা, মঙ্গলকোট, গলসি এদিকগুলোতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন বোলপুর, তারপর হচ্ছে বোরবান, লাভপুর, সাঁইথিয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, গোকর্ণ, রামপুরহাট, নলহাটি, মুরারাই এবং আমরাপাড়া এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া এই দুটো সাইডে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না এবং দুর্গাপুরের পশ্চিম ভাগেও কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না, যেটা বেশিরভাগটা পড়ছে বীরভূম দিকটাতে। আর এদিকে পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রামে তেমন কোনো বৃষ্টি আমরা ভোরবেলা নাগাদ দেখতে পাচ্ছি না, শুধু এই পূর্ব দিকের জেলাগুলিতে শুধু দেখা যাচ্ছে। আর এদিকে কালাই হয়ে রংপুর আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবে। কিন্তু দেখুন বিহারে এবং উত্তরপ্রদেশ, যেখানে এলাহাবাদ, বারাণসী, পাটনা, দরভাঙ্গা, মাও এই দিকগুলিতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখন অবধি রয়েছে তিরিশ চল্লিশ মিলিমিটারের কাছাকাছি এখনও আমরা বৃষ্টি এই দিকগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা যদি আগামী চার তারিখ দুপুরের কন্ডিশনটা দেখি, সকালে তো অনেকটা বৃষ্টি দেখতে পেলাম। দুপুরবেলা কিন্তু ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশের ওপরে হোল্ড করবে, কিন্তু ঘূর্ণাবর্তের যে শক্তি সেটা কিন্তু আরও বাড়বে, সরি বৃষ্টিটা যে আছে সেটা আরও বাড়বে, প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি চলবে। যখন ছিয়ানব্বই সাতানব্বই মিলিমিটার পঁচানব্বই এমন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর যে প্রভাব প্রত্যক্ষ না পড়লেও পরোক্ষ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকবে। এর কারণে যেখানে খড়গপুরে বৃষ্টি ছিল না, খড়গপুর, ঝাড়গ্রাম এখানেও বৃষ্টি চলে আসবে। পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া হয়ে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া দিক থেকে এখানে দেখুন বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গাতেও কিছুটা বৃষ্টি রয়েছে। তবে বীরভূমটা অনেকটা পরিষ্কারই থাকবে, বীরভূম এবং পুরুলিয়ার কিছু কিছু ভাগ পূর্ব ভাগে, আর পশ্চিম ভাগে পুরুলিয়ার একটু হালকা হালকা বৃষ্টি হতেও পারে। আর এদিকে কলকাতা, খড়দা, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চন্দননগর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, পূর্বস্থলী, পান্ডুয়া অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানেও বৃষ্টি হবে। আর এদিকে উপকূলে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, তারপর হচ্ছে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, এদিকে পূর্ব মেদিনীপুর, মন্দারমণি, দীঘা, কন্টাই, মোহনপুর, বাতাগং, গোসাবা, কুমিরমারি হয়ে বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, ময়না, কোলাঘাট, বাগনান, আমতা, টাকি, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে ঢাকা, কুমিল্লা, তারপর হচ্ছে কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা এদিকেও বৃষ্টি হবে। আর এদিকে আমারপুর, আগরতলা, উদয়পুরেও কিন্তু অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরে যদি যাই তা উত্তরে তেমন কোনো প্রভাব নেই, শুধু শিলিগুড়ি এবং দার্জিলিং, কার্শিয়ং দিকটাতে কিছুটা বৃষ্টি রয়েছে। উত্তর দিনাজপুর এবং মালদার উত্তর ভাগে দক্ষিণ দিনাজপুরে কিছুটা বৃষ্টি থাকবে। আর অসমের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত পূর্ব পশ্চিমভাগে নেই, কিন্তু পূর্বভাগে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা। আর এদিকে অরুণাচল প্রদেশে কিন্তু অনেকটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে চিটাগং, মহেশখালীতে তো প্রভাব রয়েছে। কিন্তু এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দেখুন বৃষ্টির পরিমাণ কী হারে উত্তরবঙ্গের দিকে বাড়ছে।
মোটামুটি পাঁচ তারিখ পাঁচ তারিখ কিন্তু ভোর রাত্রি থেকে উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে কোথাও উত্তর দিনাজপুর, রাজগঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে। তবে দার্জিলিংয়ে হয়তো ভোরবেলা রাত্রি দুটোর রাত্রি বারোটার পর তেমন একটা প্রভাব নেই, কিন্তু এখানে আলিপুরদুয়ার, কোচবিহারে তো অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সে সময় তেমন কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু এগোতে এগোতে দেখুন যে দার্জিলিংয়ে বৃষ্টি ছিল না, ভোর পাঁচটা নাগাদ গিয়ে দার্জিলিং এবং সিকিম এদিকগুলিতে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, নকশালবাড়ি, আর তারই সঙ্গে সঙ্গে এখানে নেপাল, ভুটানে তো ভয়ঙ্কর পরিমাণে প্রভাব থাকবে। আর এই একই সঙ্গে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, চন্দননগর, চাকদা, শান্তিপুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এখানে কালাই, রংপুর, সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা, বরিশালে তেমন প্রভাব নেই, সরি, খুলনা এবং যশোর এদিকেও কিন্তু অনেকটাই প্রভাব দেখা যাচ্ছে। ত্রিপুরাতেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। আর এরপর আমরা এটাকে সরাসরি আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি পাঁচ তারিখ দুপুর একটার পরে কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপের ফলে। আপাতত পাঁচ তারিখ অবধি ধরে রাখুন বৃষ্টি হবে। এখানে দুর্গাপুর, দুর্গাপুর পশ্চিম বর্ধমানে সোনামুখী, বাঁকুড়া হয়ে বিষ্ণুপুর, খাতড়া, বোলপুর অর্থাৎ বীরভূম, আসানসোল, সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুরে অনেকটাই বৃষ্টি রয়েছে। তার সঙ্গে পুরুলিয়াতেও ভারী বৃষ্টি রয়েছে। এখানে চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, জাদুগোড়া, শিলদা, বিনপুর, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, খাতড়া, হাতিরামপুর, মানবাজার এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। সোনামুখী দিকটা তো প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এখানে করিমপুর এবং মুর্শিদাবাদের পূর্বভাগে, করিমপুর, বেলডাঙ্গা পূর্বভাগে, নদিয়া, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, চাকদা, রানাঘাটে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। তবে কলকাতার কোথাও কোথাও যেমন পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, তারপর হচ্ছে কাঁচরাপাড়া, হাবড়া, বনগাঁ, এখানে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে খড়গপুর হয়ে কোলাঘাট, তমলুক, কুলবেড়িয়া, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজও উলুবেড়িয়া দিকটাতেও কিছুটা বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে তো বৃষ্টি থাকবেই। আর উত্তরবঙ্গে কিন্তু দেখুন দার্জিলিং দিকে ভয়ঙ্কর হয়ে উঠছে আরও বৃষ্টির পরিমাণ। দার্জিলিং দিকে যদি আপনাদেরকে মিলিমিটারটা মাপিয়ে দেখাই, সে সময় প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি চলে যাচ্ছে, আটচল্লিশ উনপঞ্চাশ দেখা যাচ্ছে ধরতি এই দিকগুলোতেও। তারই সঙ্গে শিলিগুড়ির দিকটাতেও কিন্তু নকশালবাড়ি এই দিকগুলোতেও ছাব্বিশ, সাতাশ, তিরিশ, পঁয়ত্রিশ এমন করে কিন্তু বৃষ্টি রয়েছে এবং উত্তর দিনাজপুরে ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে। আর এদিকে মালদাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে রাজশাহী, মেহেরপুরে তো বৃষ্টি রয়েছে। এ হচ্ছে বর্তমান লেটেস্ট কন্ডিশান। এবং এরপরে যদি আমরা একটু এগিয়ে যাই, দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতেও কিন্তু নিম্নচাপের ফলে ভয়ঙ্কর হয়ে উঠবে প্রভাব। ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতেও প্রায় বৃষ্টির পরিমাণ থাকছে পঞ্চান্ন, ছাপ্পান্ন, ষাট মিলিমিটারের কাছাকাছি। তারই সঙ্গে আমাদের শিলিগুড়ি পূর্বভাগে তো থাকছেই। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু রক্ষা পাচ্ছে না, এদিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, সিলেটেও অনেকটাই বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাবো, ছ তারিখের কন্ডিশন দেখবো। তো ছ তারিখেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, মাঝারি থেকে ভারী উপকূল থেকে শুরু করে কলকাতা এবং উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি একই বৃষ্টি এই দিনগুলোতে চলবে, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আরও অন্যান্য জেলায় ছ তারিখে। সাত তারিখে যদি দেখি বন্ধুরা, সাত তারিখেও সেম পরিস্থিতি থাকবে, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আট তারিখেও পরিস্থিতিটা একই থাকবে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। স্পষ্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাঙ্গেয় দক্ষিণ এবং উত্তরবঙ্গেও পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। ন তারিখে তেমন কোনো প্রভাব নেই। দশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এগারো তারিখেও আমরা হালকা বৃষ্টি, তবে না, এগারো তারিখে কিছু থাকা তেমন একটা নেই, এবং বারো তারিখেও কিন্তু তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এরপরে আর কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে কিনা আপাতত আমরা দেখছি না, তবে যদি পরিস্থিতি তৈরি হয়, কারণ ঘূর্ণাবর্তের একটা ক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। তো এখনকার জন্য এতটাই রাখলাম, এরপরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।